মা তুমি কেমন আছো তোমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে কার পাশে দুপুরে যেন সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছায় ফুল এসেছে তুলিকে আমার দূরে শাড়িটা পড়তে বলো আঁচলের ভেসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনোদিন মারব না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তোরবতার বাবুদের পুকুরটাকে ভেসে গেছে কালু ফুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আমগাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবদের বাগানের সেই নারকল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকল বড়ার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠি দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি কি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলী সাহেবদের বাগানে আমি আর কোনো দিন যাইনি আমি আর কোনো বাগানেই যাই না মা সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য ভয় আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাত্রে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকরবাবু বাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর এতটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দু বেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালু ফুলুর কথা মনে পড়ে মা তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলিয়ার আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনে পয়সায় কোনোদিন আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাওরে শাড়ি দাও রে জোগাড় করো রে হাবল মেজানদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়ি ঘর সারিয়ে নিও ঠিকঠাক কালো ফুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কেনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ থাকে ও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো যেন মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুরঘুটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুর বেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার তোমাদের বাড়িটা দেখে আসি রথতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠলো কে চাই কে চাই দেখেছে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারাম চাঁদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসেনি গো থাকতেও আসেনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেবসি মাগে কি করে জানলো বলো তো তাকে আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলল ছি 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 গায়ে বদনাম হাবুল রিক্সা চোখ নাঙ্গে বলল ফিরে যা আমি বললাম দাদা দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চর কষালো আমার কালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাচায় ফুল ফুটুক আর কোনোদিন তোমাদের ওই গ্রাম অপবিত্র করতে চাবো না আমি শুই নীল রঙের আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাঁচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা পাব কোথায় সেই জন্যই তো তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে আমার একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড়ই দুর্বল যতই অভাব হোক

मुरलीओ बीची जाबे माँ मुरलीओ बीची जाबे